আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of Mirza Bahadur Faizan Nisa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৬৪ নিয়ে আলোচনা করব, যেখানে শূন্যস্থান পূরণ, বাক্য তৈরি, তারপর হচ্ছে বিপরীত শব্দের মতো কয়েকটি প্রশ্ন রয়েছে। তো সেগুলোর অ্যান্সার কি হবে সেটি দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে হচ্ছে শূন্যস্থান পূরণ, কোন শূন্যস্থানে কি হবে সেটি দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে ক নম্বরে, ঈদ শুধু আনন্দ দিতেই আসে না, আসে অনেক শিক্ষা দিতে। খালি ঘরে কি হবে? শিক্ষা। এরপর খ নম্বর, বছর ঘুরে আমাদের দুয়ারে আসে অসহায় অভাবীর মুখে ঢেস তুলে দিতে। খালি ঘরে হবে অন্ন তুলে দিতে। এরপর হবে জিলহজ মাসের প্রথম 10 তারিখ হয়, খালি ঘরে হবে ঈদুল আজহা। এরপরে ঈদুল ফিতর মানে দীর্ঘ সিয়াম শেষের, খালি ঘরে হবে আনন্দ। এরপরে 4 নম্বর কিছু বাক্য তৈরি রয়েছে, কোন শব্দ দিয়ে কোন বাক্য তৈরিটা আমরা করবো সেটি দেখে দিচ্ছি। প্রথমে ঈদ দিয়ে বাক্য তৈরি হচ্ছে, ঈদ এলে চারপাশে খুশির ঢেউ খেলে যায়। এরপর রয়েছে আনন্দ দিয়ে, হাসি খুশি আর আনন্দ বিনোদনে উদ্বেলিত হয় সবার প্রাণ। এরপর হচ্ছে বৈষম্য দিয়ে, ঈদ এলে মানুষ সকল ভেদাভেদ ও বৈষম্য ভুলে যায়। এরপর হচ্ছে অন্ন দিয়ে, ক্ষুধার্তকে অন্ন দিলে আল্লাহ খুশি হন। এরপর হচ্ছে সার্থক দিয়ে, ঈদের প্রকৃত আনন্দের স্বাদ উপলব্ধি করতে সক্ষম হলে সার্থক হবে আমাদের সকল আনন্দ আয়োজন। এরপর হচ্ছে আদর্শ দিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শে ঈদ উদযাপিত হওয়া উচিত। চারপাশ দিয়ে, ঈদ এলে চারপাশে আনন্দের ঢেউ খেলে। এরপরে কিছু বিপরীত শব্দ রয়েছে 5 নম্বরে, কোন বিপরীত শব্দে কি হবে সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছোট, ছোট সাথে হবে বড়, সুন্দর, কুৎসিত, ধনী, গরিব, রাজা, প্রজা, ঘরে বাহিরে, দিন রাত, সাদা কালো, ঠান্ডা গরম, সুখ দুঃখ, ডান বাম। এই ছিল মূলত ৬৪ পৃষ্ঠার সবগুলো অ্যান্সার। দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।